কত যুবক আছে রে, এখনো মা করি ডাকায় না, বাবা করি আব্বা করি ডাকায় না। মার মনে বড় কষ্ট গো, বাবার মনে বড় কষ্ট। ও যুবক রে, আজকে যে তোর ওই মাটার পা ধরি তুমি কান্দবা, তোর বাবার পা ধরি কান্দবা, তোর বাবা কোনোদিন অন্তরে কিনা রাখবে না। একবার যদি বাবার পাটা ধরো রে সোনা, তোর বাবা পা ধরতে দিবে না রে, তো বুকের মধ্যে পান্দা করে নেবে। তোমার মা পা ধরতে দিবে না রে, তোমার মা পাগল হয়ে যাবে। আজকের দলের রে যুবক, ওই বিবির কথা শুনি শুনি মাটাকে যত কষ্ট দিয়েছ রে যুবক। কত যুবক আছে রে, এখনো মা করি ডাকায় না, বাবা করি আব্বা করি ডাকায় না। মার মনে বড় কষ্ট গো, বাবার মনে বড় কষ্ট। ও যুবক রে, আজকে যে তোর ওই মাটার পা ধরি তুমি কান্দবা, তোর বাবার পা ধরি কান্দবা, তোর বাবা কোনোদিন অন্তরে কিনা রাখবে না। একবার যদি বাবার পাটা ধরো রে সোনা, তোর বাবা পা ধরতে দিবে না রে, তো বুকের মধ্যে পান্দা করে নেবে। তোমার মা পা ধরতে দিবে না রে, তোমার মা পাগল হয়ে যাবে। আজকের দলের রে যুবক, ওই বিবির কথা শুনি শুনি মাটাকে যত কষ্ট দিয়েছ রে যুবক। কত যুবক আছে রে, এখনো মা করি ডাকায় না, বাবা করি আব্বা করি ডাকায় না। মার মনে বড় কষ্ট গো, বাবার মনে বড় কষ্ট। ও যুবক রে, আজকে যে তোর ওই মাটার পা ধরি তুমি কান্দবা, তোর বাবার পা ধরি কান্দবা, তোর বাবা কোনোদিন অন্তরে কিনা রাখবে না। একবার যদি বাবার পাটা ধরো রে সোনা, তোর বাবা পা ধরতে দিবে না রে, তো বুকের মধ্যে পান্দা করে নেবে। তোমার মা।